তো রেডি হতে শুরু হয়ে গেছি। দেখো আমি লাগিয়েছি হচ্ছে, দেখো এই সানস্ক্রিনটা লাগিয়েছি dot and. Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। তো রান্নাঘরের অনেকটাই কাজ আমার হয়ে গেছে। আজকে জামাই ষষ্ঠী, তো বাড়িতে যাব। বাড়িতে যখন যাব তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো চলো এখন এবার একদম কিচেনে চলে যাই। কিচেনে আমি কী কী করছি তোমাদের সাথে কথা বলতে বলতে সেসব কাজগুলো মিটিয়ে নেব। এদিকে দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, দুধ জাল হয়ে গেছে। এদিকে দেখো বাসনটা সব ক্লিন করে রেখে দিয়েছি, দই পাতা হয়ে গেছে, দইটা শেষ হয়ে গেছিলো, তো কালকে আমার পাতা হয়নি, আজকে দইটা পেতে নিয়েছি। দেখো বাসন টাসন সব ক্লিন এখানে। তো এদিকে মেয়ের চাটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে চা হয়ে গেছে, ওটা ছাড়বো, লিকারটা একটু ছাড়ুক, ততক্ষণ ডিমটা ছাড়িয়ে নিই।
হ্যাঁ বলছি আমি আজকে আর যাচ্ছি না গরমে।
আর আজকে বললাম তোমাদের আজ জামাই ষষ্ঠী, যাবো আজকে।
মা
আজকে আমাদের খাওয়া দাওয়াটা আজকে হয় না, কারণ আজ মায়ের তো খাওয়া দাওয়া থাকে না, তো সেই কারণেই এখন আর আমি মাকে বলি জামাই ষষ্ঠীর দিন আর করার দরকার নেই, অনেক বছরই হয়ে গেছে, কারণ এই জামাই ষষ্ঠীর দিন খেলে মা খেতে পারে না। তো এখন তো আর সেই নতুন জামাই যে নতুন বিয়ে হয়েছে সেই দিনই করতে হবে, তার কোনো এ নেই। তো সেই কারণে আমরা এখন অন্য দিন খাওয়ার ব্যবস্থা হয়, আজকে নয়। আমার মনে হয় এরকম অনেক বাড়িতেই আছে, অনেকে এখন তো আবার রেস্টুরেন্ট ফেস্টুরেন্টেও খাইয়ে দেয়, বাড়িতে আর এই সমস্ত ব্যবস্থা করে না, পারে না অনেকে, সেই কারণে। তো আমার মা বাড়িতেই যা করার করে এখন পর্যন্ত, স্টিল now. এবার চাটা ছেঁকে নিই, এটাকে রেখে দিয়ে চলে আসি, এসে চা ছাঁকবো। তো দেখো জামা কাপড় পরে নিয়েছি, রেডি এখনো হয়নি, জাস্ট জামাটা খুলেছি আর কি। আর কি কিনেছি একবার দেখিয়ে দিই। মা শাড়ি নেবে না বলেছে জামাই ষষ্ঠীতে, অনেক শাড়ি আছে, বলেছে আমি শাড়ি দেওয়ার দরকার নেই। তো মায়ের জন্য এরকম দুটো নাইটি কিনেছি, এই একটা আর এই একটা, ভালো হয়েছে না দুটো? তো এই কিনেছি মায়ের জন্যে। আগে বাবা যখন থাকতো বাবার জন্য পাঞ্জাবিও কিনতাম, তো এখন তো আর এখন আর বাবা নেই, তো সেই কারণে আর বাবাকে আর দেওয়ারও নেই। আর এই যে আম কিনেছি, দেখতে পাচ্ছ আম আছে। আর যাওয়ার সময় নিচ থেকে লিচু কিনে নেবো। আমাদের এইখানে সামনেই তো দোকান বসে, এই বেরোলেই বাড়ি থেকে বেরিয়ে উল্টো দিকে বসে আর কি। তো এখানে তখন লুচিটা কিনে দেবো, নিয়ে তারপরে চলে যাবো। অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, কারণ মা তো না দিয়ে আবার খেতে পারবে না, তো সেই কারণে এবার রেডি চলে গেছি। আর মেয়ে যাচ্ছে না, মেয়ে বাড়িতেই আছে। মেয়ে বললো আমি যাচ্ছি না, আমি পড়াশোনা করছি আর গরমের মধ্যে বেরোবো না, তো সেই কারণে আমরা দুজনেই চলে যাবো। তো রেডি হতে শুরু হয়ে গেছি। দেখো আমি লাগিয়েছি হচ্ছে, দেখো এই সানস্ক্রিনটা লাগিয়েছি, ডট অ্যান্ড কি এর এই সানস্ক্রিনটা, শুধু সানস্ক্রিনটাই লাগিয়েছি। দেখো মুখটা কতটা পরিষ্কার লাগছে না, কতটা গ্লো করছে, বেশ ফর্সা ফর্সা লাগছে না আমাকে দেখতে বেশ। তো এটা কিন্তু কিনতে পারো। দেখো এই সানস্ক্রিনটা আমি তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো কিন্তু এটা। তো দেখো রেডি হয়ে গেছি, এই ফাইনাল লুক। এই সোনার দুলটা পরে নিয়েছি, হাতে বালা পরে নিয়েছি, আর একটা লোহা বাঁধানো ভালো, যেটা যেটা আমি সবসময় পরি না, কোথাও গেলে তখনই পরি, ব্যাস। এই আর সিঁদুর পরে নিয়েছি, ব্যাস। এবার বেরিয়ে পড়বো, অনেকটাই বেলা হয়ে গেছে।
লেবু পনেরো টাকা। মিষ্টি দেখে নিবি। হ্যাঁ, পেঁপে কত হবে?
মা কোনটা নিবি নিয়ে নিবি, আর নিয়ে পাঁচশো টাকা
ঠিক আছে,
দেখি
আর মশা করতাম না, আবার তোকে হাত দিতে হবে।
কেন।
আর বাবা ব্যবসা বাড়ি।
তো এসে গেছি, দেখলে দেখো কি অবস্থা, দেখেছো ঘেমে। তো বেশি যার জন্য কিছু সাজগোজ কিছু করিনি, হালকা করে একটু সানস্ক্রিন তো লাগাতে হবেই, আর একটু কম্প্যাক্ট পাউডার, লিপস্টিক, কাজল, ব্যাস। প্রচণ্ড গরম, তাতে আর পোষাচ্ছে না। আজকে আমাদের কোনো খাওয়া দাওয়ার অনুষ্ঠান হয় না, কারণ মা খায় না, আর আমাদের এখন অনেক বছর হয়ে গেছে, তোমাদের সকালে একবার বললাম, আবারও রিপিট করছি। তো সেই কারণে আমরা জলখাবার খাই, খেয়ে আমরা চলে যাই, অন্যদিন খাওয়া দাওয়ার প্রোগ্রামটা হয়। মা এখন আগে এখন চা খেতে বসলো, বললো আমি এখন লুচি আগে খাবো না, আগে চা খাই, সকাল থেকে চা খাইনি, আমরা খাচ্ছি লুচি। ঝর্ণাদি রান্না করে দিয়ে চলে গেছে, আর আমার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট যাকে বলে। তো চলো আজকে কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই তোমাদের। দেখো হাঁড়িতে এখানে ভাত আছে, এটা কালকের একটু টকের ডাল ছিল, হয়েছিল আর কি, সেটা আছে অল্প একটু।
এইখানে হয়েছে হলো দুধ পটল, মানে যেমন পটল ওই আদা জিরে বাটা দিয়েই হয়েছে, সঙ্গে একটু দুধ দেওয়া হয়েছে। এটা বেশ ভালো হয়েছিল, দিদিদের বাড়িতে যখন গেছিলাম তখন করেছিল, তো বেশ ভালো হয়েছিল, সেই জন্য আজকে করতে বললাম। এইটায় কি আছে এখানে? মনে হচ্ছে স্যালাড আছে মনে হচ্ছে। ও উচ্ছে চচ্চড়ি আছে, স্যালাড আছে এখানে, আর আছে এখানে মাছ আছে আর দই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এখন এই লিচু খাচ্ছি। এই যে দেখো, এই যে মা দিয়েছে ওই জামাই ষষ্ঠীর লিচু, আমিও জামাই মেয়ে সবাই একসাথেই খাচ্ছে, শুধু জামাই খাচ্ছে তা না, কিন্তু দুজনেই একসাথেই খাচ্ছি। তো যাই হোক, তখন তোমাদের দেখালাম, ভালো করেছিল এই যে পটলের তরকারিটা, আর লিচুটা কিন্তু মিষ্টি আছে বেশ। এর আগেও আমাদের খাওয়া হয়েছে, দুবার বোধহয় খাওয়া হয়েছে, তাই না গো? দুবার বোধহয় আমাদের খাওয়া হয়ে গেছে। তো এটা থার্ড টাইম, এটা শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, মানে আমার বরের শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ি না। তো যাই হোক, ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। Good evening. চা খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, অনেকক্ষণ আগে, এখন প্রায় সাড়ে সাতটার কাছাকাছি হতে চললো। তো এবার মেয়ের খাবারটা করে নেবো। খেজুর দিচ্ছি, দুধ দিলাম দেখবে, খেজুর দিচ্ছি, এগুলো তো মিষ্টির জন্য দিতেই হবে। কলা দিচ্ছি, আমার মেয়ের আবার কলা দিয়েই বেশি ভালো লাগে খেতে। অনেক কিছু দিয়েই করা যায়, অনেক ফল টল বিভিন্ন রকম সিজনাল যে সমস্ত ফল থাকবে, কিন্তু আমার মেয়ের কলা দিয়েই বেশি ভালো লেগেছে, তো সেই জন্য ওকে কলা দিয়েই আমি দিই। আর একটু পিনাট বাটার দিচ্ছি, এটা অপশনাল, থাকলে দেওয়া দেবে, না থাকলে দেবে না, কি করা যাবে। তবে পিনাট বাটারের তো একটা উপকারিতা থাকে। ও ওটসটা আনিনি, ওটসটা আনি দাও। আর এই পিনাট বাটারটা খুব ভালো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পিন্টোলা পিনাট বাটার, এটা হচ্ছে ক্লাসিক ক্রাঞ্চি আমেরিকান রেসিপি। দেখো এইটা, দেখো আমি ভালো করে তোমাদের ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এইটা কিনতে পারো, এই পিনাট বাটারটা কিন্তু বেশ ভালো খেতে। Pintola peanut butter classic crunchy American recipe, দারুণ খেতে এই পিনাট বাটারটা, মানে শুধু শুধুই খেয়ে নেবে এরকম, মানে বিস্কুট বিস্কুটের সাথেও লাগিয়ে বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, আমি ওটসটা নিয়ে আসি।
আর তিন চামচ ওটস দেবো। আর আমার মেয়ে সকালে ওটস খেয়ে খেয়ে এখন এমন হয়ে গেছে, মানে আরও সকালে আর ওটস খেতে চাইছে না, ভালো লাগছে না, যার জন্যে এবারে ওর মুসলি নিয়ে এসেছি, ওইটাই খাচ্ছে এখন। ওইটা আর কর্নফ্লেক্স তো আমাদের আনা হয়, ওই অল্টারনেটিভ ঘুরিয়ে ফিরিয়ে এইভাবেই চলছে। মাঝে মাঝে হয়তো একটু ওটস দিচ্ছি, খাচ্ছে। তো রেডি হয়ে গেল। এটা কিন্তু খুবই উপকারী জিনিস, যে কোনো বাড়ির লোক সবাই খেতে পারবে। মানে জিম টিম করলেই যে সকলে খেতে পারবে, আমাদের মতো যারা আমরা জিম করি না, ওয়ার্কআউট করি না, তা নয়, কিন্তু সবাই খেতে পারো এটা কিন্তু। এখন দেখো একটু মুড়ি খাচ্ছি, মুড়ি কম ঝুড়ি ভাজাটাই বেশি নিয়েছি, খিদে পেয়ে গেছে এখন প্রায় সাড়ে আটটার কাছাকাছি হয়ে গেল, খিদে পেয়ে গেছে, জানি কী খাবো। এখন খেতে খেতে অনেকটাই দেরি, এগারোটা মিনিমাম। ফ্রেশ ট্রেশ হলাম, খিদে পেয়ে গেছে, আমি কী খাবো শেষবেলা একটু মুড়ি খাই। একটু বাদাম নিয়েছি, ঝুড়ি ভাজা নিয়েছি, নিমকিও আছে, নিমকিটা নিই, রাখ ওটা পরে স্টক। ওটা যখন একটু মাঝে মাঝে কোনোদিন সন্ধ্যাবেলা বেরোইনি, হয়তো বাড়িতেই আছি, মায়ের কাছে যাইনি, খিদে খিদে পাচ্ছে, মানে একটু কম খিদে আছে, তো তখন একটু টিভি দেখতে দেখতে একটু খাই আর কি। তো সেই কারণে। আর এটা হচ্ছে বাঙালিদের একদম স্ন্যাক্স, মুড়ি, মানে সারা জীবনে সবাইকার হট ফেভারিট, তাই না? মুড়ি, বাদাম, ঝুড়ি ভাজা, চানাচুর, যার যেরকম পছন্দ হয়, কেউ ছোলা দিয়ে খায়। তো যাই হোক, খেয়ে নিতে আগে। তখন একটু মুড়ি খেলাম, দেখলে খিদে পেয়েছিল তোমাদের বললাম, সেই জন্যে খেয়ে নিলাম মুড়ি। তো এখন প্রায় দশটার কাছাকাছি হলো। তাহলে আজকে ভিডিওটা আমি আর বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.